তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল একটা ভিডিও আমাদের সমাজ সেবিকা ম্যাডাম তার কমিউনিটিতে ঝুলিয়েছে। চারিদিকে দেখছি ওয়াটির মধ্যে গালাগালি চলছে। আপনার গালাগালিটা হচ্ছে কেন, কি ব্যাপার, কি ভিডিও ক্লিপিং? দেখো, ওয়াইটির সাথে যদি সংযোগ না থাকে না, তাহলে গালাগালি এগুলো জানতে মানে জানা যাবে না। তো বিষয়টা হচ্ছে, আমি মিনার প্রদীপবাবুকে নিয়ে খুব একটা ভিডিও শিডিও করতাম না। এবার খুব একটা মিনার প্রদীপবাবুকে নিয়ে ভিডিও না করলে কি হয়, ওনাদের বিষয়ে কি ঘটনা ঘটছে, কি হচ্ছে, কি কথোপকথন চলছে সেগুলোও আমি কিছু জানছি না। তো সবাই ভিডিও নামিয়ে দিয়েছে, বাট আমার ভিডিও নামানো হয়নি। তো এইবার কথা হচ্ছে ঘটনাটা কি ঘটেছে, যেখানে মিনা বহির প্রকাশ করছে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, তার স্বামীর উদ্দেশ্যে। এখানে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিনাকে এবং মিনার মুখের ভাষাকে খারাপ কথা বলছে এবং বলছে যে মিনা কখনো ডমিনেটিং হয়নি শ্বশুরবাড়িতে, যার কারণ হচ্ছে যার এই রকম ভাষা সে ডমিনেটিং করে, ডমিনেটিং হয় না। আচ্ছা বলুন তো, আপনারাই বলুন, আপনারা মহিলারাই বেশি ভিডিও দেখেন, কন্ট্রোভার্সি ভিডিও, তো এরকম কত বাড়িতে কত মহিলা দিনের পর দিন অত্যাচারিত হয়। সব সময় শারীরিকভাবে অত্যাচার করলে সেটা অত্যাচার হয় না, মানসিকভাবেও অত্যাচার করে। যেমন ধরুন কোনো মহিলাকে চরিত্রের বদনাম দেওয়া হয়, সে সেই কাজটা করেনি, তাকে বলা হয় তুমি এই কাজটা করেছো, ঠিক আছে। তারপরে এই যে মিনার ব্যাপারটা কি হলো, হুম মিনার ব্যাপারটা হলো প্রদীপবাবু মিনাকে একান্তে সময় দিতেন না, প্রদীপবাবু এরম ঝিমিয়ে পড়ে গিয়েছিলেন, বোঝাতে পারলাম? মিনার চাহিদাও ছিল। দেখুন, উঠতি বয়সের একটা মেয়ে, তার চাহিদা থাকাটা খুব স্বাভাবিক। সে চায় তার স্বামী তার সাথে একান্তে থাকুক, তাই না? কিছু কিছু মা দেখবেন তার ছেলেকে ম্যা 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 করে, বেশিরভাগ মারাই এটা করে, মানে ছেলেকে বউয়ের কাছে সেইভাবে যেতে দিতে চায় না। ছেলেকে বিয়ে তো দিয়েছে সমাজের চাপে, বাট কখনো সে বউয়ের হতে দেয় না। সে সবসময় ভাবে যে ছেলে আমার নিয়ন্ত্রণে থাকবে, আর এই জায়গাটাতেই ভুল করে ফেলে। বেশিরভাগ মারাই এটা করে।
একটা ছেলে হলে আঁকড়ে ধরে থাকতে চায়, অথচ অথচ ওই মায়ের রূপ দেখবেন যখন মেয়ের কেস হয় তখন বাবা জামাই বাবা জীবন কি তেল মেরে কথা বলে। শুধু তেল মারাটা নয়, মেয়েকে একান্তে সময় কাটাতে দিতে চায়। মেয়ে কোথাও একান্তে ঘুরতে গেলে সেই মা কি খুশি কি খুশি হয়। অথচ বউ যখন যায় কোথাও ঘুরতে, মায়ের যেন বুকের পিঞ্জিরা ভেঙে চুরে যায়, ঠিক আছে। কিন্তু এইখানে প্রদীপবাবুর মায়ের সাথে, মানে তারও তো একটা মেয়ে একটা ছেলে, মেয়ের সাথে তো খুব একটা সুন্দর সম্পর্ক ওনার মা রাখেনি। মেয়েকে ছোটবেলা থেকেই মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল এবং মেয়েকে খুব অবহেলিতভাবেই লালন পালন করেছিল, যার ফলে মেয়ের সাথে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে। অথচ ছেলের সাথে উনি বরাবর সম্পর্ক রেখে গেছে এবং তোয়া তোয়া করে রেখে গেছে এবং বৌমায়ের কাছে যাতে ছেলে বেশি না থাকে সেই দিকটাও দেখেছে। যেমন মিনা ভিডিওর মাধ্যমে বলছে যে সবসময় ম্যা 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 কী করা হয়, খাচ্ছ মায়ের সাথে, সব কিছু করছো মায়ের সাথে, আমার সাথে তো করো না, হ্যাঁ আমার সাথে তো করো না, মায়ের ওই জায়গাটায় ঢুকে থাকো, মানে পিছন দিকটায় ঢুকে থাকো। এটা একটা মেয়ে কত ক্ষোভের বহির প্রকাশ করে। যেই মেয়েটা তার স্বামীকে যেইভাবে চায় সেইভাবে পায় না, এবং যেটুকু মুহূর্ত পায় তার স্বামীকে তার নিজের কাছে, সেই সময় যদি ছেলের ঘরে তার মা ঢুকে বসে থাকে এসি ঘরের মধ্যে, ছেলেকে তো কখনো একা একা দেয়ই না। ছেলেও সকালে উঠলো, মাও সকালে উঠলো, বউ যাই হোক দেরি করে উঠছে, উঠতেই পারে, কী বা করবে। সারাদিন ছেলে মায়ের পিছনে চুক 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 করছে, মা যেটা বলছে সেই কাজটা করছে, মা যেটা বলছে সেটা করছে, মায়ের সাথে খাচ্ছে, মায়ের সাথে ব্রেকফাস্ট করছে, মায়ের সাথে সব কিছু করছে, ঠিক আছে। মানলাম উনি ওনার নাতনিকে মানুষ করেছে, উনি অনেক পরিশ্রমী, তাই বলে ছেলের বিয়ে হয়ে গেলে একটা স্পেস দিতে হয় ছেলে ছেলের বৌমাকে, সব সময় ওখানে ঢুকে বসে থাকলে হয় না। ছেলের মাদের এটা ভাবা উচিত যে আমার ছেলের বিয়ে হয়ে গেছে, আমার ছেলে এখন বিবাহিত, তাকে আলাদা সময় কাটানোর সুযোগ করে দেবে সেই মাই। কিন্তু এখানে প্রদীপবাবুর মা কি করত, সুযোগ তো দিতেনই না, উপরন্ত উনি সবসময় ওই দুজনের মধ্যে ঢুকে বসে থাকতো। না হলে প্রদীপবাবু নিজের দিদি মিলিদি পর্যন্ত বলেছে যে মা এটা করে, যার কারণে মিলিদি বুঝতে পেরে ওদের একা যাতে স্বামী স্ত্রী থাকে এবং সম্পর্কটা যাতে ভালো হয় সেই জন্য তার মাকে ব্যাঙ্গালোরে নিয়ে গেছিল এবং সেই সময় বাচ্চা হয়েছে। তারপরে কি কোনো চাহিদা থাকতে পারে না? সব সময় মা এসি ঘরে ঢুকে থাকতো। আমি বলবো না যে কোনো মা আরাম নেবে না, বাট ছেলেদেরও, ছেলে বৌমারও কোনো প্রাইভেসি থাকে, প্রচুর সারাদিনের কথা থাকে, মনের কথা থাকে। তখন সেখানে শাশুড়ির সামনে কি করে বলবে সেই মেয়েটা? ধরুন শাশুড়ির সম্পর্কেই কোনো নিন্দা করবে, সেটা কি করে করবে? তাহলে মনের ক্ষোভটা তো মনেই থেকে যাচ্ছে। আচ্ছা, প্রদীপবাবু সেই মুহূর্তে ভিডিও করছে, এই ভিডিওটা তার মানে যখন মিনার সাথে সংসার করত, প্রদীপবাবু কি বলল সেটা তো দেখালো না, মিনা কি বলছে সেটা দেখাচ্ছে। এমনও তো হতে পারে দর্শকরা, প্রদীপবাবু হালকা করে চিমটি কেটে ক্যামেরাটা অন করেছে, মিনা সেটা বুঝতে পারেনি। মিনা যদি বুঝতে পারতো যে ক্যামেরা অন করা আছে, ওরা একটা ব্লগার, কখনোই এই রকম ভাষা দিত না। তাহলে তখন তো ডিভোর্সের কোনো সমস্যাই ছিল না। তাহলে প্রদীপ বাবু সুইপ ব্রেনে এই গেমটা খেললেন কি করে প্রদীপবাবু? তার মানে জেনে বুঝেই খেলেছে। এবং প্রদীপবাবুর মা চলে এসেছে। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে যে ঝগড়ার জন্য আওয়াজ থেকে যে কোনো মানুষও চলে আসে, দেখতে চলে আসে ছেলে বৌমার মধ্যে কি হচ্ছে। যখন দেখছে ছেলে বৌমার মধ্যে ঝগড়া হচ্ছে, সেখান থেকে সরে যাওয়া উচিত, তাদের ঝগড়াটা যাতে মিটে যায় সেই জায়গাটা করে দেওয়া উচিত। সেই জায়গাটা মা থাকলে কখনো হবে না। বৌমা বলবে, ছেলে বলবে, বৌমা বলবে, ছেলে বলবে, তবে একটা জায়গায় আসবে। যখন দেখবে ওভার কন্ট্রোল, মানে কন্ট্রোল করা যাচ্ছে না, ভাঙচুর হচ্ছে, মারদাঙ্গা হচ্ছে, তখন মা আসতে পারে। বাট এখানে প্রদীপ বাবুর মা কিছু শিখিয়ে দিচ্ছে আর সেই কথাগুলো প্রদীপবাবু বলছে। তার মানে প্রত্যেকটা ঝগড়াতে প্রদীপবাবুর মায়ের হাত ছিল। প্রদীপবাবুর মাই প্রদীপবাবুকে শিখিয়ে দিত এই বল ওই বল। তাহলে এটাও একটা ভাঙনের কারণ, এটাও একটা ভায়োলেন্স। দর্শকরা, প্রদীপবাবু যে এটা করলো, এটা একটা ক্রিমিনাল মেন্টালিটির নিদর্শন, যে কোনো কাউকে না জানিয়ে তার ভিডিও করা এবং সেই ভিডিওটাকে আপলোড দেওয়া এবং যে কোনো কাউর উইদাউট পারমিশনে সেই কল রেকর্ডটা করা এবং সেই কল রেকর্ডটা করে সেইটা কাউকে শোনানো, এটা একটা ভায়োলেন্স। আমি জানি না, আমাদের ফ্যামিলিতে একজন করেছে এই কাজটা, সে নাকি ফোর্সে চাকরি করতো, বাট সে কি এই জিনিসটা জানে না হুম যে এটা একটা ভায়োলেন্স হয়?
তো যাই হোক, what ever, যারা করেন এটা মূর্খ, বুঝেছো তো? যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে মানে প্রদীপবাবু এই সব ছোটোখাটো কারণের জন্য আজকে মিনা চলে গেছে। এই রকম নাকি অনেক ভিডিও রেকর্ড প্রদীপবাবু রেখে দিয়েছে, অনেক মুখের ভাষা খারাপ রেখে দিয়েছে, কিন্তু প্রদীপবাবু ঝগড়াটা কেন রাখেনি? প্রদীপবাবু তার উত্তপ্ত সময়টা তুলে ধরেছে, বাট প্রদীপবাবু কিভাবে উত্তপ্ত করলেন এবং কি রিপ্লাইগুলো দিলেন সেগুলো দিক এইটুকু একটা ছোট্ট ক্লিপিং যেখানে মিনা একটা বাজে কথা বলল সেইটা দেখলাম, কিন্তু প্রদীপ বাবু ঝগড়াটা একটু কন্টিনিউ হয়েছে নিশ্চয়ই, সেটা নিশ্চয়ই ভিডিও হয়েছে, সেই ফুটেজ কোথায়? আগে পরে ফুটেজ কোথায় কোথায়? হুম, বহুত চালু হ্যাঁ না, খুব স্মার্ট গেম খেলে প্রদীপবাবু, তাই না? খুব স্মার্ট গেম খেলে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই কথাটাই বলবো যে এটা প্রদীপবাবু কখনো উচিত হয়নি। তা আজকের কথা বলি, প্রদীপবাবু আজকে তার ভিডিওর মাধ্যমে বলছে যে মিনাকে যদি কখনো সুযোগ পায় যে তাকে জব্দ করবে, সেটা অবশ্যই করবে। করুন প্রদীপবাবু, করুন। আপনার হাতে যদি অস্ত্র থাকে আপনি বসে কেন আছেন? আপনি করুন। আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে সেখানে মিনাকে জব্দ করা যাবে আর সেটা সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরা যাবে, সেই সুযোগ আপনি হাতছাড়া করবেন কেন? আপনার যদি পাবলিকের কাছে ভালো সাজার কোনো এভিডেন্স থাকে এবং সেটা দিয়ে আপনি পাবলিকের কাছে ভালো সাজতে পারেন, তাতে আপনার ভিউও বেশি হবে, আর্নিংও বেশি হবে, দর্শকরা আপনাকে সাপোর্ট করবে। তো তার জন্য আপনাকে যা করতে হয় করুন। মিনার একটা ছড়িয়ে দিল, মিনা বিয়ে করেছে। ভাই, মিনার ওইখানে ফটোটা দেখে বোঝা যাচ্ছে যে ওটা অনেক আগেকার ফটো, কোনো একটা মুখের ক্লিপিং তুলে দিয়ে দিয়েছে, ওটা আবছা ফটো, কিছুতেই বোঝা যাচ্ছে না যে মিনারও ওই কি বলে ফোকলা বিয়ে করেছে। মিনা অত বোকা কাজ করবে না যে প্রদীপবাবুকে না ডিভোর্স দিয়েই বিয়ে করবে। ও চাইলে লিভিং করতে পারে মিনা, সেখানে বিয়ে করার এত তাড়াতাড়ি করার কোনো প্রয়োজন নেই। অত বোকা মিনা নয়, ঠিক আছে? মিনা তো চাইলে এমনি প্রদীপ এই ফোকলার সাথে থাকতে পারে, তাহলে বিয়ে কেন করবে? আচ্ছা, যেটা বলছি, এবার মিনা ফেসিয়াল করেছে, তা আবার গোল্ড ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল করেছে। এখন প্রদীপবাবু এই দেখে আবার কালকের কন্টেন্ট হবে, আমার কাছ থেকে গোল্ড নিয়ে গেছে, ওগুলো বিক্রি করেছে, করে গোল্ড ফেসিয়াল করেছে। মানে মিনা একটু সাজলেও দাঁড়িয়ে। মিনা এখন বলছে যে আমার যেহেতু একটা বদনাম রটে গেছে, তাই আমি যেই কাজটাই করব সেটাতেই আমার বদনাম, তাই যেই কাজটা করব সেটাতে যখন আমার বদনাম, তাহলে আমি আমার মন যা চায় তাকে দাবিয়ে না রেখে সেই কাজটাই করি, তাই সেই কাজটাই করছে। এত তো ছিছি বাহিনী, সিসি বাহিনী এত মিনার পিছনে লাগলো, তারপরেও কিন্তু মিনাকে কিচ্ছুটি করা গেল না। মিনা মিনার পথে আছে, মিনা উন্নতি লাভ করছে, মিনা মিনার মতন এগিয়ে যাচ্ছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.